আবারও বাংলাদেশ ব্ল্যাক লিস্টে পড়তে যাচ্ছে। অনেক দিন ছিল ব্ল্যাক লিস্টে নাম, আপনারা জানেন। তো 2025 সালে আপনারা যারা বসে রয়েছেন যে decreto di flussi অর্থাৎ seasonal non seasonal domestic বিষয়ে আপনারা বিভিন্ন কোটাতে আবেদন করবেন, অর্থাৎ ফ্লুসিতে, সেটা কি আবার আপনারা করতে পারবেন কি না বা সেটা কি বাতিল হয়ে যাবে কি না, হ্যাঁ সেটা এমনটাই ধারণা করা হচ্ছে। আবারও কিন্তু বাংলাদেশ ব্ল্যাক লিস্টে পড়তে পারে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটি ব্যাড নিউজ শেয়ার করব। আর আমি কোনো তথ্য 100 100 শিওর না হওয়া পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত আইনটি পাশ না হয় ততক্ষণ না পর্যন্ত বা সংসদে একটি নিয়ে কথা না বলা হয়, এই নিউজটা না পাওয়া পর্যন্ত আমি শেয়ার করি না আপনাদের সাথে। আমার উপর এই আস্থাটা আপনারা রাখতে পারেন। যাই হোক, আজকে যে আপডেটটা 2 ঘন্টা আগে পেয়েছি সেটার মধ্যে বাংলাদেশের নাম এসেছে উনিকো পায়েজ। উনিকো মানে একমাত্র, একমাত্র একটি দেশ যে নামটি এসেছে, যার নাম এসেছে সেটি হচ্ছে বাংলাদেশ। অর্থাৎ কেন এসেছে এই নামটা? নামটা এই কারণে এসেছে এবং এর সাথে একটু অ্যাড করি যে নতুন যে একটি আইন decreto di flussi, অর্থাৎ বাইরে থেকে আপনারা কিভাবে নতুন করে আবেদন করে ইতালিতে প্রবেশ করবেন, সেটা বৈধ অবৈধভাবে, এই যে একটা নিয়ম ছিল 2002 সাল পর্যন্ত, এটা আগের নিয়মই চলছিল 2 পর্যন্ত, 2-এর পরে আর কোনো সেটা চেঞ্জ হয়নি। তো আজকে নতুন আপডেট অর্থাৎ নতুন decreto আইন পাশ করেছে জর্জিয়া দি মেলোনি, অর্থাৎ ইতালির গভর্নর যে সরকার, সেই সরকার, সেখানে কিছুটা পরিবর্তন এসেছে যা 2000 পরে আর এই পরিবর্তন হয়নি। তার মধ্যে মেলোনি বলেছে একটি দেশকে আমরা একটা দেশকে এমনভাবে সিলেক্ট করি যে দেশ থেকে বেশি মানুষ আসছে, সেটা বৈধ অবৈধ উপায়ে। তো আমরা যদি বৈধ উপায়ে কিভাবে মানুষগুলো আসছে, সেটা হোক সিজনাল নন সিজনাল ডোমেস্টিক, তো আমরা এই প্রসেসিংগুলো আমরা কিভাবে আসছে, সেটা নৌপথে বা রোড পথ বা যে বিভিন্ন আপনারা বিভিন্ন পথ দিয়ে ইউরোপের সেনজেনযুক্ত দেশ দিয়ে আপনারা ঢোকেন বা সিজনাল নন সিজনাল, এই যে ভিসার একটা প্রসেসিং দিয়ে একমাত্র বাংলাদেশকে তারা সিলেক্ট করেছে এবং বাংলাদেশকে 25 সালে কিন্তু ব্ল্যাকলিস্টে ফেলতে পারে, কারণ তারা বিভিন্নভাবে দেখছে যে বৈধ অবৈধ উপায়ে বাংলাদেশ একটি দেশ, যেই দেশে বিভিন্ন নলস্তার প্রত্যেকটি ধাপে ধাপে বিভিন্ন ক্রাইম এবং যে ফলস যে নলস্তা বা একটা রিসিট, সেটা নিয়েও একটি মানুষ ফলস, যেমন আমার সাথে হয়েছে, যেটা আমার সাথে কিন্তু এটা হয়েছে, আমি ইতালিতে এত বছর লাইফ লিড করেও হয়েছে। তো আমি যেটা বলতে চাচ্ছি, নতুন আইনের মধ্যে দেখ জর্জিয়া দি মেলোনি সে জানিয়েছে বাংলাদেশ থেকে বৈধ উপায় এবং অবৈধ উপায়ে যে মানুষগুলো পাচ্ছে সেটা কত টাকা প্রদান করছে এবং কিভাবে প্রসেসিংগুলো করছে, কিভাবে একটি পাসপোর্ট আপনার প্রদান করেন, সেই সাথে একটি পাসপোর্টের পর আপনারা যখন নলস্তাটা পান বা নলস্তা পাওয়ার পর বাংলাদেশে পাঠান, সেখান থেকে এম্বাসি ফেস করা হয়। এম্বাসি ফেস করার পর তার আগে বলছে আপনারা একটি রিসিট পান। তো এম্বাসি ফেস করার পর আপনারা যখন পাসপোর্টের মধ্যে ভিসাটা লাগে সেটা নিয়ে যখন আপনি টিকিট কেটে বা ইটালিতে ইন করেন, ইটালিতে আসার পর এবং ইটালিতে আসার পর আপনি প্রেফেতুরে গিয়ে বা কোস্তুরাতে কি কি করণীয় এবং কিভাবে মালিক খুঁজে পাওয়া, মালিক আপনার কাগজটাকে কন্ট্রাক্ট কিভাবে করবে এবং সেখান থেকে আপনি একটি পারমিশন সৌজন্য বা আমরাকে অনেকে আমরা বাঙালিরা যাকে আমরা চিহ্নিত করি গ্রিন কার্ড কিভাবে পাবেন, একটি কাজের কন্ট্রাক্ট, অর্থাৎ আপনি ভিসাটা জমা দেওয়ার পর A to Z যে একটা প্রসেসিং ছিল সেটার কিছুটা পরিবর্তন এসেছে। আজকে সেটার কিছুটা পরিবর্তন নিয়ে নতুন আইন পাশ করেছে জর্জিয়া দি মেলোনি ইতালি সরকার, এবং সেটা 2002 পর্যন্ত আগের নিয়মে ছিল। এখন 2002 থেকে এই পর্যন্ত কোনো চেঞ্জ ছিল না, বাট আজকে থেকে কিছুটা পরিবর্তন, আজকে থেকে সেটা পরিবর্তন এসেছে এবং সেগুলোকে খতিয়ে দেখার জন্য বিভিন্নভাবে তারা একটি নতুন আইন পাশ করেছে। আর এই হচ্ছে সে আইন। আরেকটি কথা বলছি, কেন করেছে এবং সেটা এই বাংলাদেশকে সিলেক্ট করেছে এই কারণে, বাংলাদেশে প্রত্যেকটা ব্যাপারে ব্যবসা করা হয় বা দুই নম্বরি যে কাজ করা হয় বা ফলস নলস্তা, এতে দিয়ে কিন্তু ফলস নলস্তাগুলো জমা দেওয়ার পর বাংলাদেশের থেকে যারা জমা দিয়েছে তারাও হয়রানি হয় এবং যারা নতুন করে জমা দেওয়ার পর এম্বাসিতে ফাইলগুলোও কিন্তু অনেকগুলো জমা হয়, যেগুলো তারা ওভার কন্ট্রোল হয়ে যায়। যেমন মাঝে মধ্যে তারা কিন্তু ওয়েবসাইট বন্ধ করে দিতে হয়, অনেক কিছু কিন্তু ঘটেছে, আপনারা দেখেছেন। এবং বিভিন্ন বেশিরভাগ ম্যাক্সিমাম নলস্তাগুলো অবৈধ বা দুই নম্বর। তো এই যেগুলো মানুষের, আপনারা যারা জমা দিচ্ছেন তারাও হ্যারাসমেন্ট হচ্ছেন, পাশাপাশি যারা এই কাজগুলো করছে তারাও কিন্তু হ্যারাস হচ্ছে। এছাড়া বিভিন্নভাবে মানুষ ইতালির সরকার বা ইতালি গভর্নর অনেকভাবে দেখছে যে বিভিন্নভাবে তারা ক্রাইমের সাথে জড়িত। তো এটার সাথে দালাল মাফিয়া বলেন, তা দালাল বলেন, অনেক কিছু সম্পৃক্ত হয়ে নিজেদের স্বার্থ হাসিল করে দুই নম্বর ব্যবসা চালিয়ে যাচ্ছে, তো মানুষকে হয়রানি করছে। এতে দু দেশেরই কিন্তু বদনাম হচ্ছে। এই সব কিছু দালাল প্রক্রিয়া থেকে বা মানুষের হ্যারেস রক্ষা থেকে, বা আপনারা তারা এটাও জেনেছে যে যে ভিসাটার মূল্য অনেক কম, সেটা সেখানে আমরা লাখ লাখ টাকা খরচ করে আসতে হয়, অনেকে টাকা আমাদের দেই না ফেরত। এই সব কিছু আপনাদের হ্যারেস থেকে বাঁচানোর জন্যে, এবং সেটা তারা খতিয়ে দেখেছে একমাত্র একটি দেশ, সেটা হচ্ছে বাংলাদেশ। তো আবারও কিন্তু বাংলাদেশ ব্ল্যাক লিস্টে পড়তে পারে। পরবর্তী আপডেট পর্যন্ত সবাই অপেক্ষা করুন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।